বাংলাদেশের মানুষের মুক্তির সনদ হচ্ছে এই একত্রিশ দফা। এই একত্রিশ দফার মধ্যে এমন কোন আইটেম নাই যা মানুষের প্রয়োজন মেটাতে সক্ষম নয়। সমস্ত কিছু রয়েছে। ছাত্র বলেন, যুবক বলেন, বেকার বলেন, নারী বলেন, পুরুষ বলেন, বৃদ্ধ বলেন, আইনজীবী বলেন, প্রত্যেকটা সেক্টরের জন্য এখানে কথা বলা হয়েছে। প্রত্যেকটা সেক্টরের জন্য শ্রমিকদের কথা বলা হয়েছে। সাইফুল বলেছে শ্রমিকদের ন্যায্য মজুরি কিভাবে আদায় করা যাবে, কিভাবে দেওয়া যাবে, কিভাবে কৃষকের ফসল একদম গ্রাম থেকে বাজারজাত করে কেন্দ্র পর্যন্ত নিয়ে যাওয়া যায়, এটা পরিকল্পনা এটার মধ্যে রয়েছে। এই তেরো একত্রিশ দফাকে আমি বিস্তারিত বলবো না, সময় অনেক কম। আমি শুধু একটি কথাই বলবো, যারা যারা এখানে নেতৃবৃন্দ রয়েছেন তারা আপনারা একত্রিশ দফাটাতে বাসায় গিয়ে একটু দেখবেন। বাসায় গিয়ে দেখে এই একত্রিশ দফাকে আপনি সাধারণ মানুষের মধ্যে একটা চায়ের দোকানে বসলেন, সেখানে একত্রিশ দফার একটা কথা থাকতে পারে না যে মানুষের জীবন মানের কি পরিবর্তন আনতে পারে। মানুষের আপনারা সতেরো বছর ভোট দেন নাই, এই একত্রিশ দফা সেটাও উল্লেখ করা আছে যে আপনাদের ভোট কিভাবে আপনারা নিশ্চিন্তে এবং নিরাপদে ভোট দিতে পারবেন। বিএনপি মানুষের ভোটের অধিকারে বিশ্বাসী, আওয়ামী লীগের মতো মানুষের ভোট হরণে বিশ্বাসী না। সুতরাং আগামীতে কিভাবে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটি জাতীয় নির্বাচন হবে, সমস্ত কিছু এই একত্রিশ দফার মধ্যে রয়েছে।
বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল দল বরিশাল জেলার আমার আমার ছোট ভাই, আসসালামু আলাইকুম।
সাইফুল হোসেন ভাই, আমার গলাটা ভেঙে গেছে।
বাসায় থাকতে পারি নাই, কাজে কর্মে থাকতে পারি নাই, বিভিন্ন সমস্যার সম্মুখীন।
মোস্তাফিজুর রহমান পিন্টু, জনাব মোহাম্মদ মুস্তাফিজুর রহমান পিন্টু।
জনশক্তির আলোকে যে আলোচনা সভার আয়োজনটি করেছে, এই ইউনিট থেকে আসলে ডিসেম্বরের মাথায় ফিতা করে আছে।
করবে। তারপর বিশেষ করে আমাদের যে সাবু ভাই অত্যন্ত প্রিয় মানুষ চেয়ারম্যান, তার এখানে স্থানীয় হারুন ভাই আছে, তারপরে যে আমাদের সদস্য সচিব তারা আছে।
ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।
জেলা।
Debashree Shubhra Sarkar Prithibi, news desk, channel three sixty five.